হালার পুথালা, তোর বোনের বিয়া করছি, তুই আমার শালা। কাগজ না লাগলে কাগজ চলে, সাদা কাগজ লোকে পরে কোর্টে কবে উঠবো খবর ল, খবর ল। মধু ভালো নাম, চেটে খান যাব। বাবির নাম মধু, মাইয়ার নাম সেতু। কত জিগাইলাম কয় না।
बड़ा हरामी हो बेटा।
ল অহানিকে দুই চারটা ঋণ খেলা বিরে ধরিগা, শালারা ব্যাংকের কোটি কোটি টাকা মাইরা খাইবো, আর আমারে বাগ দিব না। এত বড় ব্যাংক হিসাবে ওইবার পারে না। চল। মারতে পারস নাই, মায়ের খেয়ে ফেরত আই চল। তোর আমার ইজ্জত রাখস না, এত বড় বুকের পাটা আমার লোকের গায়ে হাত তোলে। বাপ চালাম নিজে আর কিছু করুম না, তয় আমার পথের কাটা আমি রাখুম না।
समझ रहे हो?
পরে মারতে হইব, চল আমার লগে। সরায়া ব দয়স্কর দু ল আব্দুল, রয়কার রা জয়কার যা কয়কার কা বসেন্দ্র রাজা কা।
समझ रहे हो?
সাবাস।
এই টাকা দাম না, হ্যাঁ এই সন্ন্যাসী ধুমধাম টাকা নিতে এসো নাকি? কত টাকা চাই কও?
মুসা,
Here I come.
তোমার চোখের সামনে শুধু টাকা, তুমি টাকাই চিনেছ। সবাইকে টাকা দিয়ে মাপতে চেষ্টা করো না। আমি টাকা নিতে আসিনি।
That loser Patrick Bateman. What?